হ্যালো, আসসালামু আলাইকুম। Farm On আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তবে বাংলাদেশে খামার শব্দটা আজ একরকম আবেগ বা করুণা দিয়ে পরিমাপ করা হয়। গরু থাকলেই মানুষ ভাবে খামার আছে, আর যদি কেউ দেখে গরু কমে গেছে বা খামার বন্ধ, তখন একটাই বাক্য, অভাব ছিল পারলো না। কিন্তু আসল প্রশ্নটা হলো, এই অভাব বলতে আমরা কি বুঝি? অর্থনৈতিক সংকট, খাদ্যের দাম, চিকিৎসার খরচ, নাকি ভুল সিদ্ধান্ত, পর্যাপ্ত পরিকল্পনার অভাব, অথবা বাজারকে বুঝতে না পারার ব্যর্থতা? অভাব নিয়ে যত কথাবার্তা হয়, সম্ভাবনা নিয়ে ততটা ভাবা হয় না। অথচ বর্তমান বাস্তবতায় সফল খামারি হওয়ার একমাত্র উপায় হলো অভাব শব্দটা সম্পূর্ণ মুছে ফেলে বাস্তবভিত্তিক সম্ভাবনার উপর দাঁড়ানোর। যখন কেউ খামার করতে চায়, প্রথমে মনে করে গরু কিনতে হবে, শেড করতে হবে, ঘাস লাগাতে হবে। কেউ ভাবে বড় করে খামার করবো, আবার কেউ ভাবে ছোট করে কিন্তু লাভবান হবো। কিন্তু অধিকাংশ মানুষই আমরা ভাবি না বাজার কোথায়, গন্তব্যকে, খরচ কত, সময় কত, ভোক্তা কারা। খামার ব্যবসা শুধু দুধ বা মাংস উৎপাদনের ব্যবসা না, এটি একটি চেইন ম্যানেজমেন্ট সিস্টেম। এখানে গরু, খাদ্য, ওষুধ, পরিবহন, কর্মচারী, ক্রেতা, মধ্যস্বত্বভোগী, ব্যাংক সবকিছু একসাথে চলে ভাই। এই চেইনে কোথাও সমস্যা হলে লাভ হওয়ার সম্ভাবনা থাকলেও তার হয় না। অর্থাৎ খামারের সাফল্য নির্ভর করে উৎপাদন নয়, ম্যানেজমেন্ট এবং কানেক্টেড স্ট্রাকচারের উপর। বর্তমানে গরুর খাদ্য, বিশেষ করে কনস্ট্যান্টেড ফিড, ভুসি, খোল ও খড়ের দাম বিগত কয়েক বছরে দ্বিগুণ হয়ে গেছে। খামারিরা এর জন্য অভাবকে দোষারোপ করে, কিন্তু কেউ যদি সম্ভাবনার দিকে তাকায়, সে বুঝবে এটি একটি পরিবর্তনের পূর্বাভাস। খাদ্যের দাম বাড়া মানে আপনি আর আগের নিয়মে চলতে পারবেন না। এখন দরকার স্মার্ট ফিড ম্যানেজমেন্ট, নিজের ঘাস, হাইড্রোপনিক সিস্টেম, খাদ্য মিশ্রণের জ্ঞান, লোকাল সোর্সিং, এইসব হচ্ছে সম্ভাবনার জায়গা। যিনি ভবিষ্যতের মতো খাদ্য ম্যানেজ করতে জানেন, তার খামার খাদ্য ব্যয়ে কষ্ট পাবে না। অভাবের কথায় আটকে থাকলে আপনি শুধু কষ্ট পাবেন, কিন্তু কেউ যদি ধরে নেন যে দাম বাড়বেই, তখন তার ব্যবসা পরিকল্পনায় হবে দাম বাড়ার ভিত্তিতেই, তিনি অন্যদের তুলনায় সামনে থাকবেন। অনেক খামারি বলেন, ভাই রোগে খামার শেষ বা ভ্যাকসিন ওষুধে হাজার হাজার টাকা খরচ। এটা সত্য, কিন্তু পুরো সত্য না। গরুর রোগ নিয়ে যারা কাজ করেন তারা বলেন একটা সিস্টেমেটিক খামারে আশি পার্সেন্ট রোগ আগে থেকেই প্রতিরোধ করা সম্ভব। এখন প্রশ্ন হলো, কেন খামারিরা এই সিস্টেম গড়ে তোলে না? উত্তর সহজ ভাই, তারা রোগ আসার পর কাজ করে, আগেই রোগ রোধ করার উদ্যোগ নেয় না। এটাই মূল ভুল। সম্ভাবনা দৃষ্টিতে চিন্তা করলে রোগ প্রতিরোধ মানে ভবিষ্যতের খরচ বাঁচানো, আর অভাবের মানসিকতা চিন্তা করলে শুধু বর্তমান খরচ নিয়ে হা হুতাশ চলবে। খামারে কর্মচারী পাওয়া যায় না, পাওয়া গেলেও কাজে থাকে না, এটা একটা সাধারণ সমস্যা। কিন্তু এটা যে শুধু আর্থিক সমস্যার কারণে হয় তা না। একজন সফল খামারি বোঝেন কর্মচারী আসলে একটা ইনভেস্টমেন্ট, তাদের জন্য আলাদা প্রশিক্ষণ, মাসিক মূল্যায়ন, জীবনমান উন্নয়ন, এইসব ব্যবস্থা না থাকলে কোনো শ্রমিকই দীর্ঘমেয়াদী হয় না। যদি খামার মালিক তার খামারকে একটি ক্ষুদ্র উদ্যোক্তা প্রতিষ্ঠান হিসেবে দেখেন, তাহলে তিনি বুঝতে পারবেন প্রোডাকশন বাড়ানোর চেয়ে কর্মী ধরে রাখা অনেক বড় চ্যালেঞ্জ এবং সম্ভাবনার জায়গা। বাংলাদেশে খামার ধ্বংসের প্রধান কারণগুলোর মধ্যে অন্যতম হচ্ছে বাজার সংযোগের দুর্বলতা। দুধ বিক্রি করতে গেলে মাঝখানে তিন চারজন দালাল লাগে, মাংস বিক্রি করতে গেলেও শহরমুখী কাঠামো ছাড়া বিকল্প নেই। অথচ কেউ বাজারকে বুঝে খামার করে না, বাজারে প্রবেশ করার আগেই চমকে ওঠে। সমস্যার জায়গাটা আসলে বাজার না, আমাদের দৃষ্টিভঙ্গি। আমরা ধরে নেই বিক্রির জায়গা শহর, অথচ আধুনিক সময়ে digital marketing, local delivery, smart packaging এসব অনেক কিছুর সম্ভাবনা তৈরি করেছে। আরেকটা কথা হলো, ব্যাংক লোন পাওয়া যায় না, এনজিও চাপে ফেলে, এইসব কথার আড়ালে মূল সমস্যা থাকে দলিল নেই, ডকুমেন্ট নেই, ট্র্যাক রেকর্ড নেই। অথচ আপনি যদি শুরু থেকে আয় ব্যয়ের হিসাব রাখেন, খরচ পরিকল্পনা করে চালান, তাহলে ব্যাংক বা বিনিয়োগকারীরা আপনাকে খুঁজবে। আজকাল ইনভেস্টর ফার্মিং বিষয়টা খুবই জনপ্রিয়, যেখানে কেউ খামার করেন আর কেউ শুধু বিনিয়োগ করেন। যিনি অভাবকে সামনে রাখেন তিনি শুধু ভয় পান, আর যে সম্ভাবনা নিয়ে এগোতে শেখেন তিনি ধাপে ধাপে ইনভেস্টমেন্ট জোগাড় করে। খামারের প্রযুক্তির ব্যবহার এখন আর চেষ্টা না, এটা এক ধরনের প্রয়োজন। কিন্তু আমরা এখনো অনেক খামারেই দেখি ওজন মাপার যন্ত্র নেই, খাদ্য মিশ্রণের হিসাব নেই, এমনকি দুধ পরিমাপেরও রেকর্ড নেই। যিনি সম্ভাবনার দিকে তাকান তিনি প্রযুক্তিকে সঙ্গী করেন। মোবাইল অ্যাপে খাদ্যের হিসাব, রোগের রেকর্ড, বিক্রির ডেটা, এসব আমাদের সিদ্ধান্ত নিতে সাহায্য করে। তথ্যই শক্তি, এটা শুধু অফিসের ক্ষেত্রে না, খামার ব্যবস্থাপনা তো এটা সত্যি। আরেকটা জিনিস সবাই ভাবি আমরা খামার বড় হলেই লাভ হয়, কিন্তু গত কয়েক বছরের সবচেয়ে লাভজনক খামারগুলো ছিল সেইগুলো যারা ছোট আকারে কিন্তু অত্যন্ত টার্গেটভাবে কাজ করছে। যেমন মাত্র পাঁচটা গরু নিয়ে হাই ভ্যালু ক্রেতা টার্গেট করা, দশটা পরিবারকে নিয়মিত দুধ সরবরাহ করা, অথবা কাস্টমাইজ ফিড বিক্রি করা। বড় খামার মানে বেশি খরচ, বেশি দায়িত্ব, বেশি ঝুঁকি। কিন্তু ছোট খামারে যদি পরিকল্পনা থাকে, বাজার থাকে এবং ডাটা ম্যানেজমেন্ট থাকে, তাহলে লাভ অনেক বেশি হয়। জিনিসপত্রের দাম বাড়া, গরুর রোগের প্রকোপ, বাজারের প্রতিযোগিতা, এসব অনেকে ধ্বংসের সংকেত হিসাবে দেখে। কিন্তু আধুনিক ভাবনায় এগুলোই নতুন ব্যবসার দরজা। যেমন খরচ বাঁচলে স্মার্ট ফিড সলিউশন নিয়ে ব্যবসা করা যায়, বাজারে দুধের দাম কমলে প্রিমিয়াম দুধ নিয়ে বাজার ধরতে হয়। আর কেউ যদি এটা বুঝতে শেখে তাহলে খামার শুধু টিকে থাকে না ভাই, নতুন উচ্চতায় পৌঁছায়। একটা সময় ছিল যখন গরুর দুধ বেচে রোজগারই ছিল অনেক বড় কথা। এখন সময় বদলাচ্ছে, এখন খামার মানে শুধু দুধ নয়, এখন খামার মানে একটি মডেল, এবং সেই মডেলের মূল শক্তি হলো ভবিষ্যৎ কল্পনা প্লাস বর্তমান বিশ্লেষণ। অভাবের জায়গায় দৃষ্টি রাখলে আপনি সংকোচে থাকবেন, আর সম্ভাবনার জায়গায় দৃষ্টি রাখলে আপনি সিদ্ধান্তে থাকবেন। আজকের বাস্তবতায় সফল খামারি হতে হলে মাথায় রাখতে হবে প্রত্যেকটা সমস্যা এক একটা ব্যবসায়িক ইঙ্গিত, এবং প্রত্যেকটা অভাব আসলে সুযোগের মুখ দেখায় যদি সেটা ধরার মতো দৃষ্টিশক্তি থাকে। তাই আপনারা অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো জিনিস নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।